ওই কুত্তা, ওঠ, আর কত ঘুমাবি? তুই সারা দিন পড়ে পড়ে ঘুমালে তোর অফিসকে দেখবে?
এই একটু ঘুমাতে দাও না। আমি যদি অফিসের অনার হয়েও না ঘুমাতে পারি তাহলে কেমন দেখায় বলো?
ওই তোরে যেতে বলছি, যা।
যাব না আমি। এই বলে আবারও চোখ বন্ধ করলাম। আমার কথায় জান্নাত রেগে আমার উপরে উঠে বসল। এই কি করছো? আমার কিন্তু রোম্যান্সের কোনো মুড নেই, আসো তোমাকে জড়িয়ে ধরে ঘুমাই। হঠাৎই জান্নাত আমার কাছে এসে কপালে আলতো করে চুমু এঁকে দিতে আমি শোয়া থেকে উঠে বসলাম। আমি এর জন্যই এতক্ষণ বিছানা থেকে উঠছিলাম না।
নে তোর ঘুম ভাঙানোর চুমু। এবার ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে যা।
আমি জান্নাতকে জড়িয়ে ধরে তার গালে ঠোঁট ছুঁয়ে বললাম, একটু ভালোভাবেও তো বলতে পারো।
না, আমি এর থেকে ভালোভাবে বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। তাহলে আমিও কাজ থেকে বাসায় ফেরার সময় কারোর জন্য ফুচকা, চকলেট, তারপর আইসক্রিম এসব আনবো না।
তানভীর, এমন করছিস কেন? তুই তো জানিস আমার তোকে ভালোবেসে তুই করে বলতে খুব ভালো লাগে।
আমারও তো ইচ্ছে হয় বউয়ের মুখে তুমি ডাক শুনতে। আমার এমন কথা শুনে জান্নাত মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, এই জান, তুমি মন খারাপ করো না। তোমার মুখে তুই ডাক শুনতে আমারও খুব বেশি ভালো লাগে। তুমি যখন আমাকে তুই করে বলো তখনই আমার মনে হয় আমার একটা বেস্টু আছে। আমার কথাগুলো শুনে জান্নাত খুব হাসছে। তার হাসি বড় সুন্দর। ইচ্ছে করে সবসময় তার সেই হাসি মাখা মুখটা দেখতে থাকি। জান্নাত হাসি বন্ধ করে আমার দুই গালে হাত রেখে বলল,
আমার তোর কথা শুনে একটুও খারাপ লাগেনি, আমিও তোর সাথে ফান করছিলাম।
তো তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? ভুলে গেছিস আমার মনটা তোর কাছে আর তোর মন আমার কাছে?
হ্যাঁ রে, আমি সত্যিই ভুলে গেছিলাম।
আচ্ছা তুমি যাও, আমি এক্ষুনি রেডি হয়ে নিচে আসছি।
আচ্ছা, ততক্ষণে আমি আপু আম্মুকেও খাবার খেতে আসতে বলি।
এই বলে জান্নাত আব্বু আম্মুকে ডাকতে নিচে চলে গেল। চলুন আপনাদের আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মোহাম্মদ তানভীর ইসলাম আর জান্নাত হচ্ছে আমার মামাতো বোন। 6 মাস হলো আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগেও আমরা খুব ভালো বন্ধু ছিলাম। দুজন দুজনকে পছন্দ করলেও কেউ কখনোই কাউকে খুলে বলেনি, কারণ আমাদের বিয়েটা অনেক আগেই ঠিক করা হয়েছে, তাই তাকে হারানোর ভয় খুবই কম। জান্নাত আর আমি প্রায় সমবয়সী, সে আমার কিছুদিনের ছোট। দুজন একসাথে অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। আমার আব্বু বড় একজন ব্যবসায়ী হওয়ায় নিজের একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি বানিয়েছে।
এর মালিক আমি আর আব্বু দুজনেই। ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সবাই খাওয়া শুরু করে দিয়েছে, শুধু জান্নাত এখনও খায়নি। সে কখনোই আমাকে রেখে খেতে বলে না। এর জন্য আমি তাকে অনেক কথা শোনাই, কারণ আমার যখন অফিসের কাজের চাপে বাসায় ফিরতে লেট হয় তখনও সে না খেয়ে আমার জন্য অপেক্ষা করবে। এই তো কিছুদিন আগেই না খেয়ে থাকার জন্য তার শরীর অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। জান্নাতের জন্যই অফিসে কাজ থাকা সত্ত্বেও আব্বু আমাকে বাসায় পাঠিয়ে দেয়। এতে আমার খুব লজ্জা লাগে। ও সত্যি এত পাগলামি করে। আমি গিয়ে জান্নাতের পাশের চেয়ারটায় বসতেই সে আমার প্লেটে খাবার দিয়ে নিজেও খাওয়া শুরু করলো। এমন সময় আব্বু বলল,
তানভীর, আমি কিছুদিনের জন্য অফিসের সব কাজ দেখব। তোর সামনে পরীক্ষা, এখন থেকে নিয়মিত কলেজে যাস।
আচ্ছা ঠিক আছে আব্বু।
কলেজ থেকে ফিরে সময় হলে আসিস। তুই তো জানিস এখন কাজের চাপ প্রচুর। তাছাড়া আমার আরও কোম্পানি আছে, সেখানে গিয়ে দেখে আসতে হয় সব ঠিকঠাক চলছে কিনা।
হ্যাঁ আব্বু। তারপর খাওয়া শেষ করে রুমে এসে বসে আছি। কিছুক্ষণ পর জান্নাত এসে বলল,
এই, তুই অফিসে যাবি না?
শুনলি না আব্বুই সব সামলে নিবে।
তাহলে চল কলেজ থেকে ঘুরে আসি, অনেক দিন হলো কলেজে যাই না।
হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড জিসানকেও দেখা হয় না।
কুত্তা, শুধু শুধু আমাদের মধ্যে ওই গুন্ডাটাকে আনবি না বলে দিচ্ছি।
ওকে, বাট নীলার সাথেও অনেকদিন হলো দেখা হয় না, সে হয়তো আমার জন্য অপেক্ষা করে আছে। আমার কথা শুনে জান্নাত খুব রেগে রুম থেকে বেরিয়ে গেল। সে জানে আমি এখন তাকে রাগানোর মুডে আছি। কিছুক্ষণ পর কলেজ ড্রেস পরে বসে আছি, কিন্তু তার এখনও কোনো দেখা নেই। এদিকে ৯টা বাজতে চলল, ৯:৩০ থেকে ক্লাস। তাই আর বসে না থেকে বেরিয়ে এসেই দেখি জান্নাত দরজার সামনেই দাঁড়িয়েছিল। এই, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
কই কিছু না, তুই দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
জান্নাত কথাটা বলতেই আমিও তার পেছন পেছন রুমের ভেতর চলে আসলাম। জান্নাত আমাকে রুমে আসতে দেখে ভ্রু কুঁচকে বলল,
কি ব্যাপার, তুই রুমে আসছিস কেন?
বারে, আমার রুমে আমি ঢুকবো না?
না, ঢুকবি না, আমি এখন ড্রেস চেঞ্জ করব।
তো চেঞ্জ করো, আমি থাকলে সমস্যা কি?
তুই যা, আমার লজ্জা করে।
আরে এতে লজ্জা পাওয়ার কি আছে, আমি তো তোমার হাজবেন্ড।
ওকে থাক, কিন্তু প্লিজ চোখটা বন্ধ করে রাখ, আমার অনেক লজ্জা করবে।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করবে, আমি কিন্তু বেশিক্ষণ চোখ বন্ধ করে থাকতে পারবো না। এই বলে আমি অন্যদিকে ফিরে চোখ বন্ধ করে আছি। কিছুক্ষণ পর জান্নাত বলল, হয়ে গেছে। জান্নাতের কথায় আমি তার দিকে ফিরে তাকাতেই ক্রাশ খেলাম। তার পরনে গোলাপি থ্রি পিস। এই কালারের কোনো ড্রেস পরলে যে তাকে কতটা সুন্দর লাগে বলে বোঝানো যাবে না। আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। কিছুক্ষণ পরেই ভ্রুকুচকে বললাম, তুমি কি এই ড্রেস পরে যাবে?
আমার কথা শুনে জান্নাত দুষ্টু হেসে বলল,
হুম।
আমি রেগে গিয়ে জান্নাতের হাত শক্ত করে টেনে ধরে বললাম, এই একদম মেরে ফেলবো বলে দিচ্ছি। এই ড্রেসগুলো পরে শুধু আমি তোমাকে দেখব বলে কিনে দিয়েছি, ওকে?
হ্যাঁ, তুমি তো দেখছোই।
চুপচাপ ড্রেসের ওপর বোরখা পরে এসো, না হলে তোমার কলেজ যাওয়া হচ্ছে না। জান্নাত এক ঝটকায় আমার হাত থেকে তার হাত ছাড়িয়ে মুচকি হেসে ওয়ার্ডরোব থেকে বোরকা বের করে পরে নিল। তারপর আমার রাগ কমছে না দেখে কাছে এসে বলল,
এই, আমি তোমার সাথে মজা করছিলাম, আর রেগে থেকো না প্লিজ। আমি জানি আমি যদি এই ড্রেস পরে কলেজে যাই অনেক ছেলেই বাজে নজরে আমার দিকে তাকিয়ে থাকবে। আমি তো শুধু এমনিই দেখছিলাম তুমি কি করো।
আমি জান্নাতের কথায় হেসে ওকে জড়িয়ে ধরলাম। তবে আমার খুশি হওয়ার কারণ এটা নয় যে জান্নাত আমার সাথে মজা করেছে। আমি হাসছি কারণ এটাই, সে আমাকে তুমি করে বলেছে। অনেক ট্রাই করেছি তার মুখে তুমি ডাক শুনতে। আলহামদুলিল্লাহ আজ আমি সফল। আমি ভালো করে জানতাম জান্নাত ওই ড্রেস পরে কখনোই কলেজে যাবে না। আমাদের বিয়ের আগেও জান্নাত বোরখা পরেই বাড়ির বাইরে যেত।
এই কি হলো, এভাবে পাগলের মতো হাসছো কেন?
না কিছু না, চলো লেট হয়ে যাচ্ছে। এই বলে জান্নাতকে সাথে নিয়ে কলেজে আসলাম। এখন যদি তাকে বলতাম তুমি হঠাৎই আমাকে তুমি করে বলছো কেন, তাহলে আবারও তুই বলা শুরু করে দিবে। আমরা দুজন ক্লাসে এসে বসতেই কোথা থেকে যেন নীলা এসে হাজির। এসেই সোজা আমার পাশে বসতে যাবে, ঠিক তখনই জান্নাত এসে ওকে দেখিয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি তাকে কিছু বলতে চেয়েও বললাম না, কারণ নীলা খুবই নির্লজ্জ একটা মেয়ে। জান্নাত আমার বউ জানা সত্ত্বেও সবসময় আমার কাছে এসে বিরক্ত করে। এই নীলার জন্যই জান্নাত আমার ওপর অভিমান করে পুরো ৭টি দিন ওদের বাসায় গিয়ে থেকেছে। অবশ্য কেউ জানে না সে আমার সাথে রাগ করে ওর বাবার বাড়িতে চলে গেছে। জান্নাত আম্মু আব্বুকে বলেছে ও কিছুদিন সেখানে গিয়ে থাকতে চায়। আমার তাকে ছেড়ে থাকতে খুবই কষ্ট হয়েছিল, কিন্তু কিছুই করা ছিল না। আমি যদি ওকে আনতে যেতাম তাহলে সবাই আমাকে বলতো তানভীর বউ ভক্ত, বউ কিছুদিন বাপের বাড়ি বেড়াতে গেছে আর ও গিয়ে নিয়ে আসছে। এদিকে নীলা জান্নাতের আমাকে জড়িয়ে ধরা দেখে রাগে জ্বলে যাচ্ছে। আমি ওর এরকম বিহেভ দেখে জান্নাতকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ক্লাসে আমরা তিনজনই আছি, বাকিরা ক্যাম্পাসে আড্ডা দিচ্ছে। নীলা রেগে আগুন হয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। তাই দেখে জান্নাত আমার গালে ঝড়ের গতিতে চুমু খেয়েই নিজে ছিটে গিয়ে বসল। সে যেন নীলার এমন জ্বলে যাওয়া দেখে খুব প্রশান্তি অনুভব করছে। কিছুক্ষণ পর স্যার আসলেন। ক্লাস শেষে জান্নাত বলল আজ ওদের বাড়িতে গিয়ে থাকবে, আমাকেও তার সাথে যেতে হবে। তখন আমি জান্নাতকে বললাম, জান্নাত, তুমি কি আম্মুকে বলে এসেছো আজ তোমাদের বাসায় যাবে?
হ্যাঁ, আমি আম্মুর কাছ থেকে পারমিশন নিয়েই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলো। আমার পকেট একদম খালি। এটিএম থেকে টাকা বের করে তারপর ওনাদের জন্য কিছু কিনে নিয়ে যেতে হবে তো।
হুম, আর আমাকেও কিছু ড্রেস কিনে দিতে হবে কিন্তু।
ওকে যান, দিব। আমার শালিকার জন্য কিছু ড্রেস নিতে হবে। শালিকার নাম শুনতেই জান্নাতের হাসি খুশি মুখটা অগ্নিবর্ণ ধারণ করল।
এই, একদম না, আমার বোনের জন্য চা নেওয়ার আমি নিব, তুই ওর জন্য কিছুই কিনতে যাবি না। যদি যাস তো তোর খবর আছে।
নিজের বোনের ওপর এত হিংসে কিন্তু ঠিক না বউ।
ওই, তোরে কে বলেছে আমি আমার বোনের উপর হিংসে করি? ও আমার সতীন না, আমার বোন।
হ্যাঁ, আর আমি ওর দুলাভাই। দুলাভাই কি শালিকাকে কোনো কিছু গিফট দিতে পারে না?
হ্যাঁ পারে, কিন্তু তুই পারিস না।
কিন্তু কেন?
কারণ সাদিয়া তোকে পছন্দ করে, আর তুই ভালো করেই জানিস আমার জামাইয়ের উপর কেউ নজর দিলে আমি একদম সহ্য করতে পারি না।
আচ্ছা, তোমার বোনটাকে সিজানের ঘাড়ে চাপিয়ে দিলে কেমন হয়?
কি বলছো, সিজান ভাইয়াকে ওকে পছন্দ করবে?
আরে করবে না মানে, অলরেডি করে, শুধু আমার শালিকাই ওরে পাত্তা দেয় না। বেচারা কতদিন হলো তোমার বোনের পিছনে পড়ে আছে।
কি বলছো? আচ্ছা বাসায় যাই, তারপর আব্বু আম্মুর সাথে এই নিয়ে কথা বলবো। ওই পেতনিটাকে ভাইয়ার ঘাড়ে চাপাতে পারলে আমি অনেকটাই নিশ্চিন্ত হব।
আমি জান্নাতকে আর কিছু না বলে চুপ করে থাকলাম। সে কি বলল? ওর বোনের বিয়ে হলে সে অনেকটাই নিশ্চিত থাকতে পারবে। কিন্তু কেন বলল? আমি তো শুধু তাকেই ভালোবাসি, অন্যরা আমাকে পছন্দ করলে এতে আমি কি করতে পারি? এটিএম থেকে টাকা তুলে কেনাকাটা করে শ্বশুরবাড়ির কাছে আসতেই সিজান কল দিল। কিরে, তোর কি খবর? আজ কলেজেও এলি না?
আলহামদুলিল্লাহ ভালোই। আরও ভালো হতো যদি তোর শালিকায় আমার মনটা বুঝতো।
আমি ওদের বাড়িতেই যাচ্ছি তোর বিয়ের ব্যবস্থা করতে।
কি বলছিস ভাই, তুই সিরিয়াস?
ইয়েস ব্রো, তবে এর জন্য তোর ভাবিকে আর আমাকে ভালো মতো ট্রিট দিতে হবে।
ওকে দোস্ত, ডান। আমার শুধু সাদিয়াকে এনে দে।
ওকে, তুই কাল তোর আব্বা আম্মুকে নিয়ে সাদিয়াকে বিয়ের প্রস্তাব পাঠাবি। এখানে আমি আর জান্নাত তো আছিই।
আচ্ছা ঠিক আছে, আসবো। কিন্তু ওনারা কি রাজি হবেন?
শালা, তোরে বললাম তো আমরা আছি।
ওকে বাই দোস্ত, আল্লাহ হাফেজ।
সিজানের সাথে কথা শেষ হতেই জান্নাত বলল,
এই, তুমি সিজান ভাইয়াকে কি বললে?
কালোরা তোমার বোনকে দেখতে আসছে।
কি বলছো, আব্বু আম্মুকে না বলেই?
বউ, আমার শ্বশুর শাশুড়িকে রাজি করানোর জন্য তো আমি আছি, তাই না?
হুম, জানি না আব্বু আম্মু কেন তোমাকে এতটা বিশ্বাস করে।
নিজের বরের ওপর হিংসে হচ্ছে?
হুম, হচ্ছে।
জান্নাত রেগে অন্যদিকে ফিরে তাকালো। আমি তাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম।
এই ছাড়, আব্বু আম্মু দেখে ফেলবে।
তাহলে তুমি রাগ করো কেন? আমার কথায় জান্নাত আমাকে জড়িয়ে ধরে বলল,
আমার বরের ওপর কখনোই হিংসে হয় না।
ও, তাহলে এজন্যই আমার জানটা কষ্ট পাচ্ছে?
হুম।
আচ্ছা, আর এসব বলবো না। এখন চলো আমার শালিকার বিয়েটা দিয়ে দেই, তাহলে আমার বউটা নিশ্চিন্ত হতে পারবে। জান্নাত মুচকি হেসে আমার বুকে হালকা গুঁতো মেরে বাড়ির ভেতরে ঢুকে গেল। আমিও তার পেছন পেছন চলে এলাম। বাসায় ঢুকে দেখি পুরো বাসাটাই ফাঁকা। একপাশে শালিকা বসে টিভি দেখছে। আমি দুষ্টু হেসে জান্নাতকে চোখ মেরে সাদিয়ার পাশে গিয়ে বসলাম। আমাকে সাদিয়ার পাশে বসতে দেখে জান্নাত রাগে ফুঁসতে ফুঁসতে ওপরে তার রুমে চলে গেল। এদিকে সাদিয়া আমাকে দেখেই বলল,
তানভীর ভাইয়া, তুমি কখন আসলে?
এইমাত্র আসলাম, তুই কেমন আছিস?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আপু কেমন আছো? ফুফু ফুফা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সাদিয়া, শুনলাম আমার এক বন্ধু নাকি তোর প্রেমে ডুবে ডুবে পানি খাচ্ছে। সাদিয়া আমার কথায় কিছুটা লজ্জা পেয়ে বলল,
হ্যাঁ ভাইয়া, কিন্তু আমি তাকে অ্যাকসেপ্ট করিনি। তোমাদের বিয়ে তো অনেক আগেই ঠিক হয়েছিল, তুমি তো জানোই আব্বু আম্মু এসব পছন্দ করে না।
বাহ, তোর মুখ দেখে মনে হচ্ছে দুজনেরই সামথিং সামথিং।
হ্যাঁ ভাইয়া, আমারও ওকে খুব ভালো লাগে।
শোন, কাল তোর শ্বশুর শাশুড়ি আর প্রেমিক সিজান আসছে তোর বিয়ের প্রস্তাব নিয়ে।
কি বলছো ভাইয়া? আব্বু আম্মু কিছুতেই এই বিয়েটা মেনে নিবে না।
মানবে না মানে? অবশ্যই মানবে, সেটা আমি আর তোর ভাবি বুঝব। তুই শুধু ভালোভাবে ময়দা মেখে তাদের সামনে গিয়ে বসে থাকবি।
আচ্ছা ভাইয়া, কিন্তু আমার ভাবি আবার কে? ও তো আমার আপু হয়।
বাট তুই যেমন আমাকে ভাইয়া বলে ডাকিস, সেই হিসেবে তো ভাবি হয়, তাই না?
হ্যাঁ, তাও ঠিক বলছো।
ওকে, আমি যাই, দেখি তোর বোন আমার ওপর খুব রেগে আছে। মামা মামি মানে আমার শ্বশুর শাশুড়ি কোথায়? ওনাদের তো দেখছি না।
আব্বু আম্মুকে নিয়ে শপিংয়ে গেছে, ফিরতে রাত হবে।
সাদিয়ার সাথে কথা বলে জান্নাতের রুমে ঢুকতে যাব, এমন সময় জান্নাত ফল কাটার ছুরি হাতে আমার সামনে এসে দাঁড়ালো। বউ, এই ফল কাটার ছুরি নিয়ে কি করছো?
আজ আমার বরকে এটা দিয়ে কুচি কুচি করে কাটবো তাই।
কি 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 বলছো তো তুমি? আমার শোনাবো এমন করে না প্লিজ।
চুপ, তুই আমাকে চোখ মেরে আমার বোনের সাথে, ছি।
আরে কি বলছো, আমি তো ওর সাথে শুধু কথা বলতে গিয়েছিলাম।
এই, একদম মিথ্যে বলবে না।
জান, সত্যি বলছি। আর তোমার জন্য একটা গুড নিউজ আছে, আমার শালিকাও সিজানকে পছন্দ করে।
কি বলছো, সত্যি?
জান্নাত খুব খুশি হয়ে ছুরিটার টেবিলে ছুঁড়ে ফেলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। ধুর, সে এখনও ভাবে আমি ওর বোনকে পছন্দ করি। পাগলিটা আর বুঝলো না আমায়। রাতে জান্নাতের আব্বু আম্মু বাসায় ফিরলে মামাকে সব কিছু বুঝিয়ে বললাম। মামা আমার একদম যশ, আমি বলতেই কেমন ওদের সম্পর্কটা মেনে নিল। আসলে মামা আমাকে সবার থেকে একটু বেশি বিশ্বাস করে। পরের দিন সকালে সিজান ওর আব্বু আম্মুকে নিয়ে আসলে তারা সাদিয়াকে দেখে পছন্দ করেন। তারপর ওদের বিয়ের ডেটও ফিক্সড হয়ে যায়। এদিকে যার বিয়ে তার খবর নেই, তার বোন খুশিতে আত্মহারা। কিছুক্ষণ পরই এসে আমার গালে কিস দিয়ে যাচ্ছে। বিকেলে আমরা বাসায় ফিরলাম। রাতে আমি শুয়ে শুয়ে ফোন টিপছি আর জান্নাত আমার বুকে শুয়ে বারবার গলায় সুড়সুড়ি দিচ্ছে। এই কি করছো, আমার সুড়সুড়ি লাগছে। আমি বারবার বলা সত্ত্বেও জান্নাত কোনো উত্তর না দিয়ে তার কাজ চালিয়ে যাচ্ছে। তার কাছে হার মেনে ফোনটা পাশে রেখে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই, এত জোরে জড়িয়ে ধরছো কেন? আমার ব্যথা লাগছে, ছাড়ো।
বউ, কাছে আসো। এই বলে জান্নাতের ঠোঁটে কিস করলাম। জান্নাত ঘোরমাখা চোখে আমার দিকে তাকালো, তারপর আমার মাথার চুল খামচে ধরলো। বাকিটা ইতিহাস, বারবার বলতে হয় নাকি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।